দাজ্জাল একজন মুমিনকে সামনে আনবে আর বলবে, তুমি কি বিশ্বাস করো আমি যে রব? মুমিন বলবে, তোর কপালে যে কাফের লেখা চোদ্দ শত বছর আগে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সুতরাং তোর কপালে কাফের লেখা, তুই যা করিস আমরা বিশ্বাস করি তুই হলো দাজ্জাল। এই কথা বলার পরে করাট দিয়ে তাকে পুরা শরীরকে দ্বিখণ্ডিত করবে। যখন করাট দিয়ে কাটতে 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 যা কাটতে যখন কোমর পর্যন্ত আনবে, এবার দাজ্জাল বলবে, এখন তো তোর বিশ্বাস হয়েছে যে আমি যে রব, আমি যে সব পারি। এবার মুমিন মুসলমান বলবে, এখন আরো আমাদের আরো দৃঢ় হয়েছে তুই যে দাজ্জাল। এই কথা বলার পরে একজন মুমিনকে আবার যখন দাজ্জাল হত্যা করতে যাইবে, দ্বিতীয়বার আর দাজ্জাল হত্যা করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দাজ্জালের ভয়াবহ ফিতনার কথা আলোচনা করেছেন। সাহাবী কেরামদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করতে যাইয়া আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم, সহিহ মুসলিমের বর্ণনা সাত হাজার একশত আঠাশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাত দাজ্জাল। নবীজি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে অদ্যাবধি পর্যন্ত দাজ্জালের চাইতে ভয়ানক, এর চাইতে ভয়ানক সৃষ্টি আল্লাহ পাক আর করে নাই। দাজ্জালের চাইতে ভয়ঙ্কর আর কোনো সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করে নাই। তার মানে এই হাদিস দ্বারা বুঝলাম দাজ্জাল অত্যন্ত ভয়ঙ্কর হবে। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার একশত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনদারা উম্মাতাহুল আ'ওয়ারাল কাযযাব।
পৃথিবীতে আল্লাহর যত পয়গম্বরগণ এসেছেন, যত নবীরাই পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীরাই মিথ্যাবাদী মিথ্যুক দাজ্জালের কথা তার উম্মতদেরকে হুঁশিয়ার করেছেন। আলা ইন্নাহু আ'ওয়ার, নবীজি বলেন দাজ্জাল যে হবে তার একটা চোখ হবে কানাম। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারিন, আর তোমাদের রব কানা নন, তোমাদের রব অন্ধ নন। এই হাদিসে নবীজি ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারিন, তোমাদের রব অন্ধ নয়, এটা বলার কারণ কি? কারণ হলো দাজ্জাল কিন্তু আয়েশা নিজেকে রব দাবি করবে, যার কারণে আল্লাহ বলছেন যে দাজ্জাল রব দাবি করবে, সে কিন্তু কানা থাকবে, তোমাদের রব কিন্তু কি নয়? কানা নয়। দাজ্জালের একটা চোখ থাকবে কানা। ওয়া ইন্না বাইনা আইনাহু মাকতুবুন কাফির, দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। দাজ্জালের দুই চোখের মাঝখানে কি লেখা থাকবে? কাফের। কাফির শব্দ লেখা দেখে মুমিন মুত্তাকি মুসলমান চিনতে পারবে এর নামই হলো ভয়ঙ্কর দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সহিহ বুখারীর তিন হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজিবু মাআহা বিমিসালিল জান্নাহ ওয়ান নার আল্লাতী হিয়াল জান্নাহ হিয়ান নার। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রাসূল বলেছেন দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের মতন একটা জিনিস, আরেক হাতে থাকবে জাহান্নামের মতন একটা জিনিস। দাজ্জাল দাবি করবে এটা হলো জান্নাত, এটা হলো জাহান্নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে আরো বলেন, ইবনে মাজাহ সাত হাজার একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ারু আইনিল ইসরা, দাজ্জাল যে হবে তার বাম চোখটা থাকবে কানা, জুফালুশ শা'রি, তার চুলগুলো থাকবে কুকরানো, চুলগুলো কুকরানো থাকবে। ডান হাতে বাম হাতে, তার দুই হাতে, এক হাতে ঠান্ডা পানি থাকবে আর এক হাতে গরম পানি থাকবে। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার চারশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। ইন্নামাদ দাজ্জালু ইযা খারাজা মাআন ওয়া নারান, দাজ্জাল যখন আগমন করবে তার এক হাতে থাকবে ঠান্ডা পানি আর এক হাতে থাকবে গরম পানি। আল্লাযী ইয়ারান নাসা আন্নাহা আন-নার মাউন বারিদুন, মানুষেরা দেখবে দাজ্জালের যে হাতে মানুষেরা গরম পানি দেখতে পারবে, মানুষেরা দেখবে যে দাজ্জালের হাতে গরম পানি, কিন্তু আসলে তার হাতে এটা গরম পানি থাকবে না, বরং এই পানিটা থাকবে মাউন বারিদুন, ঠান্ডা পানি। আল্লাযী ইয়ারান নাস আন্নাহু মাউন বারিদুন আন্নার, মানুষেরা লক্ষ্য করবে দাজ্জালের হাতের মধ্যে ঠান্ডা পানি দেখা যায়, আসলে এটা কোনো ঠান্ডা পানি না, বরং এটা হবে গরম পানি। এবং নবীজি সাহাবীদেরকে বলতেছেন, যখন দাজ্জালের হাতে তোমরা যদি দাজ্জালকে পাও, যদি দাজ্জালের হাতে গরম পানি আর ঠান্ডা পানি দেখো, তাহলে তোমরা কিন্তু ঠান্ডা পানি গ্রহণ করবা না, যে গরম পানিটা দেখবা গরম পানিটাই তোমরা গ্রহণ করবা। ফামান আদরাকা মিনকুম, তোমাদের মাঝখানে তোমাদের মধ্যে যারা দাজ্জালকে পেয়ে যাও তারা কিন্তু দাজ্জালের হাতের সেই গরম পানিটাই গ্রহণ করবা, কারণ দাজ্জালের হাতের যে গরম পানিটা থাকবে এটাই মুমিনের জন্য হবে মাউন আজমুন, মুমিনদের জন্য সে পানিটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি। দাজ্জালের হাতের গরম পানিটাই মুমিনের জন্য হবে সুমিষ্ট ঠান্ডা পানি। তাহলে মুমিনদের জন্য দাজ্জাল যেটা দেখাবে এটা উল্টা হবে। আগুন দেখালে এটা আসলে আগুন না, যদি গরম পানি দেখে আসলে এটা কি না, গরম পানি না। মুমিনরা এগুলো দেখে দাজ্জালকে কোনো পরোয়া করবে না। দাজ্জাল সম্পর্কে নবীজি আরো বলেন, দাজ্জাল কোত্থেকে আগমন করবে? ইবনে মাজার চার হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আরদিন বিল মাশরিকি, দাজ্জাল পূর্ব দিক থেকে আগমন করবে। ইউকালু লাহা খুরাসান, খোরাসান এলাকা থেকে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এই পৃথিবীতে আসার পরে মাত্র চল্লিশ দিন হায়াত পাবে। কয়দিন? চল্লিশ দিন হায়াত পাবে। তবে দাজ্জালের এই চল্লিশ দিনের একদিন হবে এক বছরের সমান। প্রথম একদিন কয় বছরের সমান হবে? প্রথম একদিন হবে দাজ্জালের এক বছরের সমান। দাজ্জালের চল্লিশ দিনের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান। দাজ্জালের চল্লিশ দিনের তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। আর বাকি সময়টুকু আমাদের স্বাভাবিক সময়ের মতনই হবে। দাজ্জাল মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। দাজ্জালের চলার গতিটা কেমন হবে? কালগাইসি আসাদ্দু বারতাহুররি, মেঘমালা, বাতাস যেভাবে মেঘমালাকে মুহূর্তের ভিতরে দূর দূরান্ত নিয়ে যায়, হাঁকায়া নিয়ে যায়, দাজ্জাল সেভাবে মুহূর্তের ভিতরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে। দাজ্জালের ক্ষমতা কেমন হবে? নবীজি বলেন, দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ক্ষমতা দেওয়া হবে। দাজ্জাল জন্ম থেকে যে ব্যক্তি অন্ধ, ওই অন্ধ ব্যক্তি যখন দাজ্জালের সামনে আসবে আর দাজ্জাল যখন তাকে বলবে চোখ ভালো হয়ে যা, সাথে সাথে সে দৃষ্টিশক্তি ফিরে পাবে। কুষ্ঠরোগীকে দাজ্জাল যদি বলে সুস্থ হয়ে যা, সুস্থ হয়ে যাবে। অনেক দিন আগে আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, দাজ্জাল আয়েশা বলবে তোমার মাকে জীবিত করে দিলে তো আমাকে বিশ্বাস করবাম। সাথে সাথে ওই মৃত ব্যক্তিকে দাজ্জাল জীবিত করতে পারবে। দাজ্জাল যখন চাইবে তখন বৃষ্টি দিতে পারবে। দাজ্জাল যখন ইচ্ছা ভূমিকম্প সৃষ্টি করতে পারবে। নদীর স্রোত যাইতেছে, দাজ্জাল যদি বলে স্রোত থেমে যা, সাথে সাথে থেমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভয়ঙ্কর একটা ফিতনা আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাবেন। এমন ভয়ঙ্কর এই দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবেন। এই পৃথিবীর বুকে দাজ্জাল যখন ছড়িয়ে ছিটিয়ে পড়বে, মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু হবে, রক্তের বন্যা বয়ে যাবে চতুর্দিকে, শুধু মানুষের রক্তের কারণে। দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে। এইভাবে দাজ্জাল মানুষদেরকে হত্যা করতে থাকবে, খুন খারাপি করতে থাকবে। দাজ্জাল একজন মুমিনকে সামনে আনবে আর বলবে, তুমি কি বিশ্বাস করো আমি যে রব?
মুমিন বলবে, তোর কপালে যে কাফের লেখা চোদ্দ শত বছর আগে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সুতরাং তোর কপালে কাফের লেখা, তুই যা করিস আমরা বিশ্বাস করি তুই হলো দাজ্জাল। এই কথা বলার পরে করাট দিয়ে তাকে পুরা শরীরকে দ্বিখণ্ডিত করবে। যখন করাট দিয়ে কাটতে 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 যা কাটতে যখন কোমর পর্যন্ত আনবে, এবার দাজ্জাল বলবে, এখন তো তোর বিশ্বাস হয়েছে যে আমি যে রব, আমি যে সব পারি। এবার মুমিন মুসলমান বলবে, এখন আরো আমাদের আরো দৃঢ় হয়েছে তুই যে দাজ্জাল। এই কথা বলার পরে একজন মুমিনকে আবার যখন দাজ্জাল হত্যা করতে যাইবে, দ্বিতীয়বার আর দাজ্জাল হত্যা করতে পারবে না। প্রথমবার হত্যা করার পরে শেষ, দাজ্জালের বাহাদুরি শেষ। দ্বিতীয়বার জীবিত করার পরে আবার যদি চেষ্টা করে দাজ্জাল হত্যা করার জন্য, তাহলে আর পারবে না। দ্বিতীয়বার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না। এইভাবে যখন পৃথিবীর ভিতরে জুলুম নির্যাতন আর রক্ত চলতে থাকবে, মুমিন মুসলমান ইমানদাররা ইমাম মাহদীর জন্য তারা আল্লাহর কাছে তামান্না করবে, ওগো আল্লাহ, দাজ্জালের এই ভয়ানক ফিতনা থেকে যদি রক্ষা পেতে চাই, মোকাবেলা করতে চাই, তাহলে ইমাম মাহদী ছাড়া কোনো বিকল্প নাই। আপনি মেহেরবানি করে আমাদের জন্য ইমাম মাহদীকে আমাদের পথ প্রদর্শন হিসাবে দিয়ে দেন। এইভাবে মানুষেরা ইমাম মাহদীর জন্য আল্লাহর কাছে তামান্না করতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই মানুষদের এই জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে যখন আল্লাহর কাছে কায়েমানুপাককে দাজ্জালের তামান দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য যখন ইমাম মাহদীর তামান্না করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহদীকে পাঠিয়ে দিবেন। মানুষেরা দেখবে ইমাম মাহদী কাবা চত্বরে তাওয়াফ করতেছে। এই তাওয়াফ অবস্থায় ইমাম মাহদীর লক্ষণগুলো দেখে মানুষেরা চিনে ফেলবে। কারণ ইমাম মাহদী কেমন হবে আজ থেকে দেড় হাজার বছর আগে আপনার আমার নবী বিশ্ব নবী সে আলামতগুলো বলে দিয়েছে। সুতরাং কেউ যদি দাবি করে যে আমি হলাম ইমাম মাহদী, মাঝে মাঝে দেখেন না দাবি করে, অনলাইনের ভিতরে কিন্তু দেখা যায় মাঝে মাঝে ইমাম মাহদী দাবি করে বসে। ইমাম মাহদী দাবি করলেই তো হবে না, ইমাম মাহদী কে হবেন, কেমন হবে, সব কিছু আল্লাহর নবী আরো দেড় হাজার বছর আগেই বলে গিয়েছেন। যখন ওই আলামতের সাথে পরিপূর্ণরূপে মিলে যাবে তখনই এই ইমাম মাহদীকে আমরা সঠিক মাহদীকে পেতে পারবো।
মাহদী শব্দের অর্থ হলো যিনি সঠিক পথ দেখাবেন। সঠিক পথ, মানুষেরা যখন বিভ্রান্ত হয়ে যাবে তখন তিনি আইসা মানুষদেরকে সঠিক পথ দেখাবেন, মোমেনদের নেতৃত্বে মুমিনদের নেতৃত্ব দিবেন, দাজ্জালের সাথে মোকাবেলা করবেন। এখন আসুন আমরা জেনে নিব ইমাম মাহদী চেনার আলামত কি। ইমাম মাহদীকে চেনার আলামত কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহদীকে চেনার আলামত আমাদের কাছে পরিষ্কার করে গিয়েছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর বক্তব্যের সাথে যদি মিলে যায় তাহলে সেই হলো ইমাম মাহদী, আর নবীর বক্তব্যের সাথে যদি মিলে না যায় হাজারো দাবি করলে সেই ইমাম মাহদী হতে পারে না। নবীজির বক্তব্য কি দাজ্জাল ইমাম মাহদী সম্পর্কে নবীজির বক্তব্য কি এবার শুনুন। ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইয়াকুনু ফি উম্মতি আল মাহদি ইন কুসিরা ফাসবউন ওয়া ইল্লা ফাতিসউন। আমার উম্মতের ভিতরে ইমাম মাহদীর আগমন ঘটবে, আর ইমাম মাহদী এই পৃথিবীতে এসে সাত কিংবা নয় বছর পর্যন্ত রাজত্ব চালাবে। ইমাম মাহদী সম্পর্কে নবীজি বলেন যে ইমাম মাহদী আমার উম্মতের মধ্য থেকে হবে এবং ইমাম মাহদী এসে সাত বছর অথবা নয় বছর পর্যন্ত রাজত্ব পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে। নবীজি ইমাম মাহদী সম্পর্কে আরো বলেন, ইমাম মাহদী পৃথিবীতে আগমন করার পর ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাহদি মিন্নি, ইমাম মাহদী আমার বংশ থেকে হবে। আজলাল জাবিহাম, ইমাম মাহদীর কপালটা থাকবে চওড়া উজ্জ্বল থাকবে। ইমাম মাহদীর কপালটা চওড়া থাকবে এবং উজ্জ্বল থাকবে। নবীজি বলেন, আকনাল আনফি, তার নাকটা একটু উঁচু থাকবে। ইমাম মাহদীর ইয়ামলাউ ফিল আরদি ওয়া আদালান কামা মুলিআত যুলমান ওয়া জুরান। পৃথিবীর বুকে যখন জুলুম নির্যাতন ব্যাপক হারে ছড়িয়ে পড়বে, তখন ইমাম মাহদী এই পৃথিবীর বুক থেকে জুলুম নির্যাতন আর পাশবিকতার বিদায় করে দিবেন। জুলুম নির্যাতনকে তিনি ভেঙে চুরমার করে দিবেন। ইনসাফ নেই নীতি তিনি সমাজের ভিতরে প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদী সম্পর্কে নবীজির তিন নম্বর কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের বর্ণনা চার হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে হাসান সম্পর্কে আলোচনা করছিলেন। আল মাহদিয়ু মিন্না আহলাল বাইত। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, নবীজির ইরশাদ যে মাহদী যিনি হবেন তিনি আমার আহলে বায়াতের সদস্য হবেন। মাহদী যিনি হবেন আহলে বায়াতের সদস্য হবেন। আগে বলেছেন আমার বংশের হবেন, এর আগে বলেছেন আমার উম্মতের হবেন, আর এখন বলতেছে আমার আহলে বায়াতের সদস্য হবেন। তার মানে আরো কাছে, আরো কাছে আসতেছে। নবীজি কি বলেন দেখুন, ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক রজনীতে ইমাম মাহদীকে খেলাফত পরিচালনার যোগ্যতা দান করবেন। সুবহানাল্লাহ। এক রাতেই খেলাফত পরিচালনা করার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবেন। ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা সাইদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা ইমাম মাহদী সম্পর্কে আলোচনা করছিলাম। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সামনে ছিলেন। তিনি তখন বললেন, মাহদী সম্পর্কে বলেন। আম্মা জান বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীর থেকে ইমাম মাহদী সম্পর্কে যা শুনেছি শোনম। আল মাহদিয়ু মিন ওয়ালাদি ফাতিমাতাম, মাহদী নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানদের থেকেই হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরার যে সন্তান রয়েছে হযরত হাসানের বংশ থেকেই ইমাম মাহদীর আগমন ঘটবে।
আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে তাকায়া বললেন, ইবনা ইবনি হাদা, এটা আমার সন্তান, সাইয়্যিদুন কামা সাম্মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জান্নাতের যুবকদের সর্দার বানিয়েছেন, সুবহানাল্লাহ। জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসানের দিকে তাকায় বলে, ওয়াসায়াখরুজু রাজুলুম মিন সুলবিহি সাম্মান বিইসমি নবিয়িকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হাসানের বংশ পরম্পরা থেকে, তার ঐরস থেকে জন্মগ্রহণ করবে ইমাম মাহদী, আর তার নামটা নবীর নামের মতনই হবে। অর্থাৎ নবীর নাম যেমন মুহাম্মদ, ইমাম মাহদীর নাম কি হবে? মুহাম্মদ। নবীর নাম মুহাম্মদ, ইমাম মাহদীর নাম হবে মুহাম্মদ। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হযরতে হাসানের ঔরস থেকেই, বংশ পরম্পরা থেকে আগমন করবে ইমাম মাহদী, আর তার নামটা হবে নবীর নামে, অর্থাৎ তার ইমাম মাহদীর নামও হবে মুহাম্মদ। ইউশবিহুহু ফি খুলকিহি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই হবে না, বরং ইমাম মাহদী যিনি হবেন নবীর নামে হবেন, এমনকি ওই ব্যক্তিটা নবীর আখলাকের অধিকারী হবেন। সুবহানাল্লাহ। তার আখলাকটা হবে নবীর আখলাকের মতন। এবার নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা, ইওয়াতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি। এবার নবীজি আরেকটু বাড়ায় বলেন যে ইমাম মাহদী যিনি আগমন করবেন তিনি আমার নামে হবেন, আর তার বাবার নামটা আমার বাবার নামে হবেন। তার মানে তার নাম হবে মুহাম্মদ, আর ইমাম মাহদীর বাবার নাম হবে আব্দুল্লাহ। নবীর বাবার নাম যেমন আব্দুল্লাহ, ইমাম মাহদীর বাবার নাম কি হবে? আব্দুল্লাহ হবে। নবীর নামে হবে, নবীর আখলাকে আখলাক গুণান্বিত হবে এবং নবীর চরিত্রে চরিত্রবান হবে। এবার ইমাম মাহদীর রাজত্ব সম্পর্কে নবীজি বলেন, তার রাজত্বের যে সময়টা হবে সেই সময়ের হালত সম্পর্কে বলেন। ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতানআবু ফীহি উম্মতি নি'মাতান লাম ইয়ানআমু মিথলাহা কাত্তুন।
ইমাম মাহদীর রাজত্বকালে আল্লাহ পাক মুসলমানদেরকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন, কখনোই আল্লাহ পাক এত পরিমাণ সম্পদ কাউকে দান করে না। অর্থাৎ ইমাম মাহদীর রাজত্বকালে আল্লাহ পাক মুসলমানদেরকে অধিক ধন সম্পদের মালিক বানায় দিবেন। তো অতি ওকুলাহা, জমিন ফাঁক হয়ে যাবে, আর জমিন বলতে থাকবে এই যে আমি গোপন ভান্ডার, গোপন সম্পদ আমাকে নেন। এভাবে জমিন বলতে থাকবে। লা তাদ্দাখিরু মিনহা শাইআন, জমিন কোনো কিছুই গোপন করবে না, জমিন সব কিছু প্রকাশ করে দিবে। জমিনের যত গোপন রত্ন আছে, জমিনের যত গোপন ধনভাণ্ডার আছে, ইমাম মাহদীর রাজত্বকালে সব প্রকাশ করে দেওয়া হবে। আল্লাহ পাক এত পরিমাণ ধন সম্পদ দান করবেন যেই পরিমাণ ধন সম্পদ পৃথিবীতে কখনো আল্লাহ পাক দেন না। ওয়াল মালু ইয়াউমাইযিন কুদুসুন, মানুষেরা দেখবে স্তূপের পর স্তূপ, পাহাড়ের মতন স্তূপ পড়ে আছে, ধন সম্পদ অভাব নাই। একজন এসে ইমাম মাহদীকে বলবে, ইয়া মাহদী আতিনি, আমাকে কিছু দেন। আমরা যেমন ভিক্ষা চাই, আমাদেরকে কিছু দেন। আর তখন ভিক্ষার অবস্থাটা কি হবে দেখেন, ইমাম মাহদীকে বলবেন আমাকে কিছু দেন, তখন ইমাম মাহদী বলবেন ওই যে স্তূপ দেখতেছো পাহাড়ের মতন, যা আছে সব নিয়ে যাও, অথবা তোমার যা মন চাই সব তুমি নিয়ে যাও। তাহলে কি পরিমাণ ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুসলমানদেরকে দান করবেন। আমার ভাইয়ারা, এইভাবে চলতে থাকবে পৃথিবীর অবস্থা। ইমাম মাহদী দাজ্জালের সাথে মোকাবেলা করবেন, দাজ্জালের সাথে মোকাবেলা করবেন। আর এর ভিতরে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করবেন। মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম মাহদী দাজ্জালের সাথে মোকাবেলা করতে থাকবে, কোলায় উঠতে পারবে না, আল্লাহ পাক তখন হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করবেন। সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদের পূর্ব দিকের একটা সাদা মিনারা, ওই সাদা মিনারায় ফেরেশতাদের সাহায্যে তিনি সেখানে আগমন করবেন। সেখানে আগমন করার পরে ঘোষণা দেওয়া হবে, আমাকে এখান থেকে নিয়ে যাও। এরপরে সিঁড়ি দেয়া হবে, সিঁড়ির মাধ্যমে হযরতে ঈসা আলাইহিস সালাম তখন তিনি নিচে নামবেন। সিরিয়ার রাজধানী দামেস্কের মসজিদে আসবেন, তখন ফজরের নামাজের প্রিপারেশন চলতেছে, প্রস্তুতি চলতেছে।
যখন তিনি এই পৃথিবীর বুকে আগমন করবেন, তার গায়ে লাল গোলাপি জাফরানি পোশাক থাকবে হযরত ঈসা আলাইহিস সালামের গায়ে। তার মাথা যখন নিচু করবেন তখন কপাল থেকে ঘাম জড়াইতে থাকবে। আয়েশা ইমাম মাহদীর সাথে মোলাকাত, ইমাম মাহদী বলবেন, হুজুর আপনি নামাজ পড়ান। এবার ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আপনি যেহেতু ইমাম আপনি নামাজ পড়ান। হযরত ইমাম মাহদীর ইমামতিতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সালাত আদায় করবেন। ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করবেন, তার নিঃশ্বাসের এত পাওয়ার থাকবে। হযরত ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসে দাজ্জাল মোমের মতন গলে যাবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাসের এত পাওয়ার থাকবে, দাজ্জাল মোমের মতন গলে যাবে।